বৃষ্টির জন্য এতদিন ধরে বাসার কাজটা আটকে ছিল, তো অনেকদিন পর হচ্ছে বাসার কাজটা আবার শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন, আর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আজকের দিনটা কিন্তু অনেক বেশি ব্যস্তময় দিন চলে গেছে। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে সকাল সকাল উঠে আমরা রান্না বান্না শুরু করে দিব, কারণ আজকে মিস্ত্রি যেহেতু আসবে আর ওখানে থাকতে হবে, কারণ এটা ওটা অনেক কিছু দরকার পড়ে, সেজন্যই তো এখানে কিন্তু সকালে উঠে একদম সিম্পল রান্না বান্না শুরু করে দিছি। হচ্ছে ডিম রান্না করব, আর এখানে দুধ গরম করে নিতেছি, কারণ দুধটা সবারই প্রয়োজন হয় কম বেশি। তো আমার ভাইটার আরও বেশি প্রয়োজন হয়, ছোটো ভাইটার, সেজন্যই তো এখানে কিন্তু আমি ডিমটা রান্না করে নিচ্ছি সুন্দর করে। আর এখানে আমরা চাও খেয়ে নিছিলাম, তো ওটা দেখাতে মনে ছিল না। তো এখানে আম্মু ভাত বসাই দিছে রাইস কুকারে। আমরা সবসময় রাইস কুকারে ভাতটা রান্না করে ফেলি, কারণ দ্রুত হয়ে যায়, বেশি কোনো ঝামেলা করতে হয় না। তো এখানে একটু গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম, কারণ শুধু ডিম ভাজি দিয়ে তো আর হবে না। তো সিম্পল শর্টকাটভাবে যেটা রান্না করা যায়, তাতে করে আমাদের সকাল এবং দুপুর হয়ে যায়, মানে বেশি কোনো কিছু করা না লাগে, রাত্রবেলা আলাদা করে করব সেজন্যই। তো এখানে আমি মাংসটাকে সুন্দর করে মাখিয়ে এখন রান্নায় বসিয়ে দিছি। আর এখানে কিন্তু আমার ডিমটাও হয়ে আসছে, আমি একটু পানি দিয়ে দিছিলাম, দেখতে পারতেছিলেন। তো এটা আমি সুন্দর করে একদম হয়ে গেছে, এখন আমি এটাকে অফ করে ফেলবো, কারণ এভাবেই রাখবো, যেহেতু চারটা ডিম রান্না করছি, এটুকু লাগবে। তো তারপর হচ্ছে এই তো মিস্ত্রি চলে আসছে সকাল সকাল। আর এখানে দেখেন কি সব কিছু একদম এলোমেলো হয়ে আছে। তো এই তো মিস্ত্রি চলে আসার পর হচ্ছে টাইলসগুলো সব কিছু রুম থেকে বের করে নিচ্ছিল। তারপর এখানে সব কিছু বালু তারা সিমেন্ট দিয়ে যা যা করবে সেগুলো করে নিচ্ছিল। আর এখানে হচ্ছে তাদের সব কাজ প্রস্তুতি একদম শুরু করে দিচ্ছিল। আর এদিকে হচ্ছে কিছুদিন, 2-3 দিন আগে হচ্ছে ঢালাই হয়েছিল, তো এখানেও টাইলস করা হবে, সেটাও তো আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এখানে কিন্তু টাইলসের কাজ একদম শুরু হয়ে গেছে। যেহেতু এখনকার সময় অনেক বেশি বৃষ্টি থাকে, আমরা চাচ্ছিলাম যেহেতু রৌদ্র উঠছে কাজটা একদম দ্রুত করে ফেলতে। তো এখানে কিন্তু কাজটা করে নিচ্ছিল। আর আমরা সবাই কিন্তু দাঁড়িয়েছিলাম সকাল সকাল এসে, কারণ যেহেতু প্রথম কাজটা ধরছে সেজন্য। তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকার পর হচ্ছে ওনার কাজ উনি করতেছিল আর আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম। আর এখানে কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে অলরেডি। তো এখানে উনি আরও কী কী যেন কেটে নিচ্ছিল, এটা তার যেটা যেভাবে সুবিধা হয় সেভাবেই তো করবে। তো এত কিছু তো আর বুঝি না, জাস্ট আইসা একটু দেখে নিই যে কেমন হয়েছে না হয়েছে। তো এখানে অনেকটাই করে ফেলছে মাশাল্লাহ। তারপর হচ্ছে বিকালবেলা একটু নাস্তা নিয়ে আসছিল আমার ভাই, আর সে তার পছন্দের গজাও নিয়ে আসছিল। আর এখানে আমি বলছিলাম যে আমার জন্য মোগলাই নিয়ে আসার জন্য, তো মোগলাই নিয়ে আসছে। এখন হচ্ছে আমরা একটু খাবো, নাস্তা করব, যেহেতু বিকাল বিকাল হয়ে গেছে, আজকে কিছু করা সম্ভব না, যেহেতু অনেক ব্যস্ততা। তো বাজার থেকে সব কিছু নিয়ে আসছে, আর ওরটা ও খাবে আর আমারটা আমি খাবো, আমার ছোটো ভাই মিলে দুজন মিলেই খাবো। দেখেন সে কিন্তু খেতে পারে না, তারপরে টুকটাক হচ্ছে মুখে দেয়। তারপর এখানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, অনেকটাই হয়ে গেছে কাজ, পুরা এদিকে দেয়ালটা হয়ে গেছে, বাকি শুধু ওই পাশে দেয়ালটা। তবে আরও ভিতরে কিছু টুকটাক কাজ আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে কি করতেছি না করতেছি।
আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে। সবাই কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগছে। তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে সবাই আমার ফেসবুক পেজটি follow and share করে দিবেন। আর যারা এখন আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।